নমস্কার, আমি Dr. Sanchayan Mandal, আমি সিনিয়র কনসালটেন্ট মেডিকেল অঙ্কোলজিস্ট, আমি কলকাতাতে প্র্যাকটিস করছি। আজকে আমি যে টপিকটা নিয়ে বলবো সেটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ক্যান্সার ট্রিটমেন্ট চলাকালীন কি ধরনের খাবার খাওয়া উচিত বা কি ধরনের খাবার খাওয়া উচিত নয়। তা আমি প্রথম যে স্টার্ট করব সেটা হচ্ছে সাইট ওয়াইজ স্টার্ট করব। আমি হেড অ্যান্ড নেক থেকে শুরু করে ব্রেন থেকে শুরু করে ইসোফেগাস মানে খাদ্যনালী, পাকস্থলী, কোলন, রেকটাম এবং ইউরিনারি ব্লাডার, কিডনি, সব রকম অর্গানগুলো আমি পার্ট বাই পার্ট কভার করব। তাহলে আসুন আজকে ভেরি ইম্পর্টেন্ট যে টপিক সেটা স্টার্ট করা যাক, যে ক্যান্সার ট্রিটমেন্ট চলাকালীন কি ধরনের খাবার খাওয়া উচিত, কি ধরনের খাবার খাওয়া উচিত নয়। হাই ক্যালোরিযুক্ত খাবার এবং proper intake of the water, তো এই তিনটে জিনিস ভীষণ ইম্পর্টেন্ট। এবার চলুন যাওয়া যাক এর পরের পার্টে। এর পরের পার্টে আমি যেটা বলছি সেটা হচ্ছে ইসোফেগাস ক্যান্সার। ইসোফেগাস ক্যান্সারে আমাদের অনেক সময় আমরা যেটি যে নিওঅ্যাডজুভেন্ট বা সার্জারির আগে নিওঅ্যাডজুভেন্ট যে থেরাপি দেই সেটা হচ্ছে on either form of the chemotherapy or chemo radiation therapy, concurrent chemo radiation therapy. তো যেমন আমি হেড অ্যান্ড নেক ক্যান্সারের কথা বললাম যে হেড অ্যান্ড নেকে কনকারেন্ট কেমো রেডিয়েশন চলাকালীন কি ধরনের আপনার সাবধানতা অবলম্বন করতে হবে, কি জাতীয় জিনিস খেতে হবে, কিটা খেতে হবে না। ইসোফেজিয়াল ক্যান্সার বা খাদ্যনালীর যে ক্যান্সার রয়েছে তার ক্ষেত্রেও যখন কেমোথেরাপি বা কেমো রেডিওথেরাপি স্পেশালি যখন চলবে তখন কিন্তু পেশেন্টকে এইটা মেনটেন করতে হবে। এক হচ্ছে যে হট বা স্পাইসি জাতীয় খাবার না খাওয়া, হাই প্রোটিন ডায়েট খাওয়া এবং রেগুলার ইন্টারভেলে চেক করা যে পেশেন্টের কোনো ইনফেকশন হচ্ছে কিনা। কারণ ইসোফেগাস হচ্ছে আমাদের খাদ্যনালী, মেন খাদ্যনালী, যেখান দিয়ে পেশেন্ট হচ্ছে খাবার আমাদের মুখ দিয়ে খাওয়ার পর হাইপোফ্যারিংস হয়ে পেশেন্ট হচ্ছে খাদ্যনালীর থ্রুতে আমাদের পাকস্থলী বা স্টমাকে যায়। তো এটা একটা ট্রানজিশন পয়েন্ট। এই পেশেন্টের যখন আমাদের রেডিয়েশন বা কেমো চলে তখন কিন্তু আমাদের এই ধরনের প্রবলেম আমরা ফেস করি যে পেশেন্টের কিন্তু ক্যান্ডিডিয়াসিস, যেটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন, এটা হয়। এবং সেই ধরনের পেশেন্টের কিন্তু আমরা দেখি যে কিছুদিন চলার পরে পেশেন্টের ওয়েট লস হয়ে যাচ্ছে। ওয়েট লস হয়ে গেলে আমাদের কিন্তু ট্রিটমেন্ট বন্ধ হওয়ার চান্স থাকে। সেই জন্য আমাদের proper maintenance of the food is important. আমরা নেজো গ্যাস্ট্রিক টিউব বা naso jejunal tube, NG tube use করি, যে পেশেন্টের নাক দিয়ে যে নলটা পড়ছে সেটা ডাইরেক্ট স্টমাকে চলে যাচ্ছে অথবা জেজুনামে চলে যাচ্ছে। এবং পেশেন্টের এই রাইলস টিউব বা ন্যাজো জেজুনাল টিউব যেটা যদি ঢোকাতে অসুবিধা হয় তাহলে আমরা পেশেন্টের একটা স্টোমা করে পেগ টিউবের একটা অপশন দিই, যেখান দিয়ে আমরা নিউট্রিশন দিতে পারি পেশেন্টকে। তো এইটা গেল একটা পেশেন্টের ইম্পর্টেন্ট যে হচ্ছে ইসোফেগাস ক্যান্সার এবং হেড অ্যান্ড নেক ক্যান্সারের রেডিয়েশন কেমো চলাকালীন কি ধরনের খাবার খেতে হবে, কি ধরনের খাবার খেতে হবে না। এবার আসা যাক তারও নিচে, সেটা হচ্ছে আমাদের যেমন পেশেন্টের ব্রেস্ট ক্যান্সার বা ধরুন লাং ক্যান্সার, এই ধরনের পেশেন্টে যদি কোনো রেডিয়েশন বা কেমো চলে, ব্রেস্ট ক্যান্সার বা লাং ক্যান্সার জেনারেলি আমাদের খাদ্যনালীর সাথে ডাইরেক্টলি অ্যাফেক্টেড নয়। তো সেই জন্য ব্রেস্ট ক্যান্সার বা লাং ক্যান্সারে যখন কেমো রেডিয়েশন চলছে বা কেমোথেরাপি চলছে, তখন তাতে নর্মাল স্ট্যান্ডার্ড যেটা আছে সেটা হচ্ছে হাই প্রোটিন ডায়েট খাওয়া এবং প্রপার ওয়েট মেনটেন করা ডিউরিং the treatment, যাতে তাদের ট্রিটমেন্টটা বন্ধ না হয়। এবং রেডিয়েশনের যে সাইটটা রয়েছে সেই জায়গাতে রেডিয়েশনের যারা ডক্টরবাবু রয়েছে বা রেডিয়েশন অঙ্কোলজিস্ট, তাদের যে সাজেস্ট করেছে যে সেই জায়গাটা কোনো কিছু রাবিং করা বা কোনো টাইট জামা কাপড় পরে নেওয়া, যাতে তাদের স্কিনের সাথে রাব হয়। কারণ রেডিয়েশন চলাকালীন কি হয়, আমাদের যে বাইরের যে স্কিনটা আছে সেটা পাতলা হয়ে যায়, তারপরে কি হয়, স্কিন পিলিং হতে শুরু করে। তা আমরা যদি খুব টাইট জামা কাপড় পরি, সেটা হেড অ্যান্ড নেক ক্যান্সারের, গলার ক্যান্সারের ক্ষেত্রে হোক বা আমাদের ব্রেস্ট বা লাং ক্যান্সারের ক্ষেত্রে হোক, যখন আমরা খুব টাইট ফিটিং জামা পরছি তখন কিন্তু দেখা যাচ্ছে যে স্কিনের সাথে একটা রাবিং বা পিলিং হচ্ছে, তাতে কিন্তু স্কিন উঠে যাচ্ছে এবং তার ফলে দেখা যাচ্ছে যে ডার্মাটাইটিস যেটা বলছে আমরা, যেটা স্কিন পিলিং হয়ে যায়, তার আবার বিভিন্ন রকম গ্রেডিং হয়, গ্রেড 1, 2, 3, 4। দেখা গেছে যদি খুব বেশি রাবিং হয় স্কিনের, তাহলে কিন্তু স্কিন পিল হয়ে বা স্কিন চলে গিয়ে কিন্তু ঘায়ের সৃষ্টি করে, সেটাকে আমরা অনেক সময় গ্রেড 3 বা অনেক বেশি মাত্রায় যদি চলে যায় তাহলে গ্রেড 4ও হয়ে যেতে পারে। তো সেই জন্য যে পেশেন্টের ওপর থেকে যাদের রেডিয়েশন চলছে, যেমন লাং ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বলি টাইট জামা কাপড় বা না পরতে, যাতে লুজ ফিটিং বা কলার ছাড়া জামা পরতে, যাদের গলায় স্পেশালি রেডিয়েশন চলছে, যাতে স্কিন পিলিং বা আলসারেশনে না তৈরি হয়। এবং কোনো রেডিয়েশন চলাকালীন অনেক সময় দেখা যায় যে পেশেন্টের আমরা ব্যথা হচ্ছে বলে ব্যথার জন্য আমরা ট্রান্সডার্মাল প্যাচ ইউজ করি, বিউপ্রিনরফিন প্যাচ। অনেক সময় দেখা যায় পেশেন্টদের বলে দেওয়ার পরেও পেশেন্টরা ভুল করে রেডিয়েশন যে সাইডে চলছে সেইখানটাতে লাগিয়ে ফেলে। তার ফলে কি হয়, বিউপ্রিনরফিন যে প্যাচ রয়েছে সেটা যে রেডিয়েশন, ধরুন এইখানটাতে তার রেডিয়েশন চলছে কাঁধের ওপর এবং সে এইখানটাতে লাগিয়ে দিল, তার ধরুন লাংসে রেডিয়েশন চলছে, তাতে কি হয় যে রেডিয়েশনের যে এফেক্টটা থাকে সেটাকে স্কিনের ওপর ডেভেলপ হয়ে যায় রেডিয়েশনের ডোজটা, তারপরে স্কিন টক্সিসিটি প্রচণ্ডভাবে হয়। সেই জন্য আমরা বলি যে ট্রান্সডার্মাল যে প্যাচগুলো ব্যথার জন্য লাগানো হচ্ছে সেগুলো রেডিয়েশন যে সাইডটাতে চলছে সেটা অ্যাভয়েড করে তার নিচে লাগাতে। এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যাদের হচ্ছে লাং ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার রেডিয়েশন চলছে, এটা।